প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি কাজের সন্ধানে ইউরোপে পাড়ি জমান, যাদের অনেকেই অবৈধ পথে জীবনের ঝুঁকি নিয়ে যান। তবে এবার অবৈধ পথে নয়, বরং বৈধ পথেই ইউরোপের দেশ আলবেনিয়ায় যাওয়ার সুযোগ আসছে।
আপনারা যারা ইউরোপে আসার স্বপ্ন দেখছেন, আপনাদের জন্য আরও একটি নতুন সুযোগ হয়ে দাঁড়িয়েছে ইউরোপের দেশ আলবেনিয়া। আজকে আমি কথা বলবো ইউরোপের দেশ আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে খরচ হতে পারে, লিভিং কস্ট কত এবং আপনাদের বেতন কত হতে পারে, থাকা খাওয়ার ব্যবস্থাকে কোম্পানি করে দেবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সাম্প্রতিক ডক্টর মোহাম্মদ ইউনূস আলবেনিয়ার প্রেসিডেন্টের সাথে বৈঠক করে এবং বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করে। আসলে বড় একটি সুযোগ হয়ে দাঁড়িয়েছে আলবেনিয়া। এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আলবেনিয়ার প্রেসিডেন্টের সাথে এই বিষয়ে বেশ কিছু তারা আলোচনা করেছে এবং সাম্প্রতিক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভিসা প্রক্রিয়াটা সহজ করার জন্য প্রস্তাব করলে তখন আলবেনিয়ার প্রেসিডেন্ট ওই প্রস্তাবে রাজি হয়ে সে বলে বাংলাদেশে ই-ভিসা প্রক্রিয়া চালু করবে। তো এটা আসলে অতি শীঘ্রই করতে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশে যখন একটা দিক বন্ধ হয়ে যায় তখন আরেকটা দিক চালু হয়ে যায়। ঠিক এভাবেই বর্তমানে বাংলাদেশ থেকে আলবেনিয়ার ভিসা প্রসেসটা আগের তুলনায় অনেক সহজ হতে যাচ্ছে। সো দেরি না করে ভিডিও শুরু করি যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, খরচ কত পড়তে পারে, এই সমস্ত খুঁটিনাটি বিষয়ে। তো প্রথম কথা হচ্ছে আপনারা যারা আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আসতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের থেকে work permit visa type D visa নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের প্রথমে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। সেটা হচ্ছে আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাজটা এজেন্সি করে দিবে। তারপর হচ্ছে আপনারা নিজেরা নিজেরা যারা অ্যাপ্লাই করবেন তারা তো জানেন বিভিন্ন জব পোর্টাল সাইট রয়েছে, এইখানে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা প্রথমে আপনারা যে অফার লেটার পাবেন, এই অফার লেটার দিয়ে তারপর হচ্ছে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট এবং আপনার ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, এই সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। যেহেতু আলবেনিয়া হচ্ছে ট্যুরিজম একটি কান্ট্রি, এখানে অবশ্যই ট্যুরিস্ট সেক্টরগুলো যেমন হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত কাজের অপরচুনিটি রয়েছে। তারপর হচ্ছে কনস্ট্রাকশন সাইট, যে কনস্ট্রাকশন সাইটে আপনারা অবশ্যই কাজের অপরচুনিটি ইউরোপের সমস্ত জায়গায় রয়েছে এবং আপনারা পাশাপাশি চাইলে ফুড ডেলিভারির কাজ করতে পারেন। তারপর হচ্ছে আপনারা ফুড প্যাকেজিং, যে ওয়্যার হাউস, ফুড ফ্যাক্টরিগুলোর মধ্যে আপনারা বিভিন্ন সেক্টরে আলবেনিয়াতে কাজ করতে পারবেন। আমরা যেহেতু বাংলাদেশি, আমরা খুব সহজে এই কাজটা করতে পারি না, তো সেক্ষেত্রে আমরা এজেন্সির সহযোগিতা নিই। তো এজেন্সি সেম প্রসেসে কাজটা করে, তো সেক্ষেত্রে আপনারা যারা এজেন্সির মাধ্যমে কাজ করবেন, তো আপনাদের দেখা যাচ্ছে আপনারা যদি ওয়ার্ক পারমিট আপনাদের অ্যাপ্লাই করে থাকে, সেক্ষেত্রে আপনারা ওয়ার্ক পারমিট হাতে পেতে পেতে হয়তো বা 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে, 3 মাসও লাগতে পারে। আবার কারো ক্ষেত্রে তারও কম সময় লাগে, যে 1 মাসের মধ্যে আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনাদের জন্য ভিসা প্রক্রিয়া, যে ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর আপনারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। সেটা হচ্ছে যেহেতু তারা সাম্প্রতিক আলোচনা করেছে, হতে পারে এটা ই ভিসা। ই ভিসা হলে আপনাদের শারীরিকভাবে কোনো প্রকার এম্বাসিতে গিয়ে ফাইল জমা দেওয়া লাগবে না, এটা ই ভিসার মাধ্যমে আপনাদের ভিসা হয়ে যাবে। তো টোটাল প্রসেস টাইমটা যদি আমি হিসাব করি, তখন দেখা যাচ্ছে কি আপনার 5 থেকে 6 মাসের ভিতর আপনার টোটাল প্রসেস শেষ হয়ে যাবে। আপনারা আলবেনিয়া কি কি ভিসায় আসতে পারবেন? আপনারা আলবেনিয়া যে সমস্ত ভিসাগুলোর মধ্যে আসতে পারবেন সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা হচ্ছে টাইপ ডি ক্যাটাগরির ভিসা। তারপর হচ্ছে আপনারা স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। তো আর ট্যুরিস্ট ভিসার বিষয়টা হচ্ছে আপনারা ট্যুরিস্ট ভিসায় আলবেনিয়া না আসাটাই ভালো, কারণ ট্যুরিস্ট ভিসা আপনারা যদি জেনুইন ভিসা পেয়েও থাকেন, যেহেতু বাংলাদেশিদেরকে সরাসরি ভিসা দেয় না, সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন কান্ট্রি হয়ে যেমন মিডল ইস্ট, তারপর অন্যান্য রাষ্ট্র হয়ে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা আপনাদের সঠিক এবং জেনুইন ট্যুরিস্ট ভিসা হওয়া সত্ত্বেও আপনাদেরকে তারা বিভিন্ন যেমন দুবাই এয়ারপোর্ট হয়ে যারা আসে, এমন অতীত রেকর্ড আছে, তাদেরকে আসতে দেওয়া হয় না আলবেনিয়াতে, তাদেরকে ফেরত পাঠানো হয়। আর যেহেতু আলবেনিয়া হচ্ছে একটি গরিব রাষ্ট্র, বলতে গেলে আসলেই গরিব রাষ্ট্র, যেটা সত্যি কথা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইউরোপের দেশ অন্যান্য দেশগুলোর তুলনায় এখানে স্যালারি রেঞ্জটা অনেক কম। তো আপনারা যারা আলবেনিয়াতে কাজ করবেন, আপনাদের যেই স্যালারি পড়বে সেটা আসলে অনেক কম, যেটা হচ্ছে 350 ইউরো পর্যন্ত সর্বনিম্ন। যদি আপনারা কাজ করেন, থাকা খাওয়া যদি কোম্পানি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই 350 ইউরো পাবেন, তার উপরে পাবেন, তার নিচে পাবেন না। তো আপনারা যদি অন্যান্য কাজ করেন, যেমন পাশাপাশি যদি আপনারা এসে ফুড ডেলিভারি কাজ করেন বা বিভিন্ন কাজ রয়েছে, এবং যদি যেই কোম্পানিতে আপনারা কাজ করেন সেই কোম্পানিতে যদি আপনারা ওভারটাইম করেন, সেক্ষেত্রে আপনারা আরো কিছু এক্সট্রা টাকা আর্ন করতে পারবেন। তবে সেইটা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটুকু কম টাকা, যেটা আপনারা আসলে ইউরোপের দেশ হিসাবে আপনারা এটা একটু কম হয়ে যায় টাকাটা। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে আসলে মূলত আসতে চাই আর যারা আসলে ইউরোপে আসার দরজা দিন দিন বন্ধ হওয়ার পরে আপনারা যারা ইজি এমন কোন ইউরোপের রাষ্ট্র প্রবেশ করতে চান, তো এইরকম রাষ্ট্রের মধ্যে আলবেনিয়া এখন একটি সুযোগ হয়ে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আলবেনিয়া আপনারা সবাই আসতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা যারা আলবেনিয়াতে অ্যাপ্লাই করবেন কোনো এজেন্সির মাধ্যমে, আপনার খরচ কত পড়তে পারে? তবে সেই ক্ষেত্রে দেখা যায় আলবেনিয়া হচ্ছে ইউরোপের দেশ হলো ইউরোপীয় ইউ এবং সেনজেনের কোনো অংশ না। তবে হ্যাঁ, ভবিষ্যৎ সেনজেনের আশা করা যায়, তবে এটা অনেক পরে। তো এই ক্ষেত্রে আপনারা যে ইউরোপের বর্তমানে বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশের যে টাকার ডিমান্ডটা দিন দিন বেড়ে চলেছে, ঠিক তেমনই আলবেনিয়ার ডিমান্ডটাও আশা করি এটা কোনো কম হবে না। তবে হ্যাঁ, আপনারা 6 থেকে 9 লক্ষ টাকার ভিতরে আলবেনিয়া যেতে পারবেন, এটা যদি আপনারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করে থাকেন। এখন কথা হচ্ছে আপনারা যারা আলবেনিয়া যাবেন তারা এখানে কি কি কাজ করতে পারবেন। আলবেনিয়ার কাজের সেক্টরগুলো হচ্ছে, আপনারা ঠিকই জানেন যে কি ইউরোপের সমস্ত দেশগুলোর মধ্যে কনস্ট্রাকশনের সেক্টরটা খুবই ভালো রয়েছে, এখানে সবারই ডিমান্ড রয়েছে। সো কনস্ট্রাকশন সেক্টর আপনারা কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা food packaging, food delivery, warehouse এবং বিভিন্ন কোম্পানিগুলোতে, তারপর হচ্ছে চ্যারিটি কোম্পানি, যে সমস্ত কেয়ার ওয়ার্ক বলে, এই ধরনের কাজগুলোতে আপনারা আলবেনিয়াতে কাজ করতে পারবেন। আর আলবেনিয়ার বেতন হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেকটুকু কম। আপনারা ধরতে গেলে আপনাদেরকে অবশ্যই থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করে দিবে। যদি থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করে দেয়, আপনারা সর্বনিম্ন 300 350-র পর্যন্ত স্যালারি পাবেন। আপনারা এর উপরে পাবেন, এর নিচে কিন্তু কেউ আপনাদেরকে স্যালারি দিবে না। তো আপনারা যদি একটু বেটার চিন্তা ভাবনা করেন যে আপনারা ওভারটাইম করবেন বা আপনারা যে কোনো কাজ করেন তার পাশাপাশি আরেকটি কাজ করবেন এসে, তো এই ধরনের যদি আপনারা যদি একটু বেটার চিন্তা করেন তাহলে আপনারা হতে পারে 500 থেকে 600 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আলবেনিয়ার ইনকামটা অনেকটুকু কম। তারপর হচ্ছে আলবেনিয়ার যে থাকা খাওয়া অবশ্যই কোম্পানি প্রোভাইড করবে। আর এই বিষয় নিয়ে আরো চিন্তামুক্ত থাকতে পারেন, কারণ হচ্ছে আলবেনিয়াতে বেশিরভাগ মুসলিম বসবাস করে। তো সেই ক্ষেত্রে অবশ্যই হালাল ফুড পাওয়া যাবে। ইউরোপের অন্যান্য দেশগুলোর মধ্যে হালাল ফুড পাওয়া একটু কষ্ট হলেও, যেমন ইউরোপের দেশ যদি মুসলমান হয়ে থাকে তাহলে আপনারা জানেন আপনাদের সুবিধাটা কেমন হবে। এখন কথা হচ্ছে আপনারা যারা আলবেনিয়াতে আসবেন তারা কি আলবেনিয়া থেকে অন্য কোনো রাষ্ট্রে মুভ করতে পারবেন কিনা? আপনারা অন্য কোনো রাষ্ট্রে যদি লিগ্যালি মুভ করতে চান তাহলে আপনারা আলবেনিয়া আসেন, আসার পর আপনারা এখানে রেসিডেন্ট কার্ড নেন, এরপরে থাকেন কিছুদিন। দিন শেষে আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই অন্য দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা লিগ্যালি মুভ করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ইলিগ্যাল মুভ করতে যাচ্ছেন এই ক্ষেত্রে যদি আমি মোটামুটি আপনাদেরকে মানাই করব যে আপনারা ইলিগ্যাল ভাবে যেন না। তবে হ্যাঁ, আপনারা পারবেন ইলিগ্যাল ভাবে যেতে, যেটা হচ্ছে বিভিন্ন গেম বা এই যে অবৈধভাবে মানুষরা যেভাবে ঢুকে যায় আপনাদের থেকে এভাবে আলবেনিয়া হয়ে ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর মধ্যে ঢুকতে হবে। তারপর কথা হচ্ছে আপনারা আলবেনিয়া গিয়ে ওখানকার সিটিজেনশিপ পাওয়া সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই ইউরোপের দেশগুলোর মধ্যে আপনারা যদি ওখানে যান, যাওয়ার পর আপনারা প্রথমত হচ্ছে আপনারা টিআরসি পাবেন। এরপর আপনারা ওখানে নির্দিষ্ট মেয়াদ, ওদের নির্দিষ্ট শর্তগুলো পূরণ করলে আপনারা সিটিজেনের জন্য এলিজিবল। তবে সেই ক্ষেত্রে আলবেনিয়া মোটামুটি অনেকটা সহজ ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায়। তো কথা হচ্ছে আপনারা ওখানে গিয়ে আপনারা সিটিজেন পাবেন, পিআর পাবেন। তবে মোট কথা হচ্ছে বর্তমান সরকার যে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ হয়ে আলবেনিয়া শ্রমিক পাঠানোর, তো অবশ্যই আশা করা যাচ্ছে এই বিষয়টা কার্যকর হবে। তবে হ্যাঁ, আগেও পাঠানো যেত, এই বিষয়টা আসলে তেমন সহজ ছিল না। তবে বর্তমানে যদি সরকারে আগায় তাহলে এটা সহজ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো দেখা যাচ্ছে আপনারা যারা আলবেনিয়া আসবেন অবশ্যই আলবেনিয়ার মার্কেটটা ধরে রাখার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আলবেনিয়ার ট্যুরিস্ট ভিসা। আপনারা আলবেনিয়া ট্যুরিস্ট ভিসার আশা যদি করে থাকেন তাহলে ট্যুরিস্ট ভিসায় না আসাটাই ভালো, কারণ বাংলাদেশিরা ট্যুরিস্ট ভিসায় আসলেও তাদের যদি জেনুইন ভিসা হয়ে থাকে সেক্ষেত্রে তাদেরকে ধরেন দুবাই হয়ে আসলে দুবাই থেকে ফেরত পাঠায়, যেমন বিভিন্নভাবে বিভিন্ন রেকর্ড রয়েছে। তো এই প্রসঙ্গে আজকে কথা বলবো না, অন্য কোনো দিন আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো।
আর অবশ্যই চেষ্টা করবো আলবেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে সমস্ত গাইডলাইন দেওয়ার। তো আশা করি বোঝা যাচ্ছে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা ইজি হতে চলেছে এবং বাংলাদেশিরা হতে পারে যে খুব সহজেই আলবেনিয়া আসতে পারে। তো আপনারা যারা আলবেনিয়া আসতে চাচ্ছেন এবং ফিউচার আলবেনিয়া আসবেন, তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।